সুরাঙ্গন একাডেমি অফ মিউজিক তাদের দশম বর্ষপূর্তি উপলক্ষে সোমবার চুঁচুড়া রবীন্দ্র ভবনে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। বিকেল 3টে 55 মিনিটে শুরু হওয়া এই অনুষ্ঠানে একাডেমির ছাত্রছাত্রীরা পরিবেশন করেন রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি ও বাংলা আধুনিক গান। অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল ছাত্রছাত্রীদের মঞ্চে পারফর্ম করার সুযোগ করে দেওয়া এবং তাদের সঙ্গীতের প্রতি ভালোবাসা ও নিষ্ঠাকে সম্মান জানানো। গানের প্রতিটি পরিবেশনে প্রকাশ পায় তাদের দীর্ঘ অনুশীলনের ছাপ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী ও চিকিৎসক ডাক্তার রাতুল ব্যানার্জি, যিনি বলেন, এই ধরনের অনুষ্ঠান নতুন প্রজন্মকে সাংস্কৃতিক জগতে অনুপ্রাণিত করে। পুরো অনুষ্ঠানটি সুচারুভাবে পরিচালনা করেন সকলের প্রিয় অমিতাভ নাথ। বিশিষ্ট সঙ্গীত শিল্পী সায়ন পাল তার তত্ত্বাবধানে আজকের এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অর্থাৎ সঙ্গীতানুষ্ঠান চলছে। শুনবো আর কি বললেন তিনি।
আজ চুঁচুড়া রবীন্দ্র ভবনে সুরাঙ্গন একাডেমি অফ মিউজিকের প্রথম বার্ষিক সঙ্গীতানুষ্ঠান চলছে, যার কর্ণধার বিশিষ্ট সঙ্গীত শিল্পী সায়ন পাল, তারই সামগ্রিক ভাবনায় পরিচালনায় এই অনুষ্ঠান চলছে। তার সুরাঙ্গনের ছাত্রছাত্রীদের নিয়ে একদম জুনিয়র, ইন্টারমিডিয়েট, তারপরে সিনিয়র, তাদের রয়েছে সারগাম ফিচার রয়েছে, রয়েছে ক্লাসিক্যাল, সেমি ক্লাসিক্যাল, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, বিভিন্ন স্বাদের বিভিন্ন ফ্লেভারের আধুনিক গান চলছে। আর দর্শক পরিপূর্ণ এই মুহূর্তে এখনও সেই ডট 3টে 55-তে অনুষ্ঠান শুরু হয়েছে। এই রবীন্দ্রভবন প্রেক্ষাগৃহ পুরো ভরপুর। একটির পর একটি অসাধারণ সঙ্গীত আমরা শুনছি। আর এই মুহূর্তে সায়ন গত 10 বছর যাবৎ আচার্য জয়ন্ত বোসের তত্ত্বাবধানে রয়েছেন, তার কাছে সঙ্গীত চর্চা করছেন। তার যে সকল সূক্ষ্ম সূক্ষ্ম শেখানো জিনিস তার কাছ থেকে যেটুকুনি সায়ন পেয়েছে তার ছাত্রছাত্রীদের ঢেলে দেওয়ার চেষ্টা করছে। সায়নের যে সকল গুরু ভাই বোনেরা রয়েছেন তারাও কয়েকজন সেই কলকাতা থেকে এসেছেন আজকের এই অনুষ্ঠানে। আমরা সকলে মিলে উপভোগ করছি আজকের এই মনোজ্ঞ সঙ্গীতের অনুষ্ঠান।
আজকে এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে কারা কারা উপস্থিত ছিলেন?
বিশেষ অতিথি হিসাবে এসেছিলেন ডক্টর ব্যানার্জি এসেছিলেন, রাতুল ব্যানার্জি এসেছিলেন ডক্টর। তিনি একদিকে চিকিৎসক, একদিকে রবীন্দ্রসঙ্গীত শিল্পী, তিনি সঙ্গীত পরিবেশন করেছেন। আরেকজন এসেছিলেন মিস্টার সাধুকা বলে একজন এসেছিলেন, উনিও ভীষণ ভালো রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেছেন। এসেছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নৃত্যশিল্পী বিশাল দত্ত, এসেছিলেন মগরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রঘুনাথ ভৌমিক মহাশয়। এছাড়াও অন্যান্য গুণীজনেরা এসেছেন। সায়নের স্কুল জীবনের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত হয়েছেন তাকে আশীর্বাদ করবার জন্য। সকলের উপস্থিতিতে রয়েছে অভিক রয়েছে আমার সঙ্গে, সায়নের গুরু ভাই একই সঙ্গে তারা শ্রদ্ধেয় আচার্য জয়ন্ত বোসের কাছে তারা সঙ্গীত চর্চা করেন। সমবেতভাবে সকলে মিলে আমরা উপভোগ করছি আজকে সুরাঙ্গন একাডেমি অফ মিউজিকের বার্ষিক অনুষ্ঠান।
হ্যাঁ, এই মঞ্চ থেকে একটা কথা বলা হয়েছে, যেটা হলো যে অনুষ্ঠান যদি যখন করব এই রবীন্দ্র ভবনেই করবো, অন্য কোথাও করবো না। কেন এই রবীন্দ্র ভবনকে বেছে নেওয়া হয়েছে কেন?
আমাদের হুগলি জেলার মধ্যে রবীন্দ্র ভবন এমন একটি মঞ্চ, কমিউনিকেশন এত ভালো যে দূর দূর থেকে, যেমন কলকাতা থেকে সায়নের ছাত্রী এসছে, বিভিন্ন হুগলি জেলায় ছড়িয়ে রয়েছে ওর ছাত্রছাত্রী, তারা বিভিন্ন প্রান্ত থেকে আসার জন্য খুব ভালো একটি জায়গা এবং খুব ভালো মঞ্চ, খুব ভালো এই রবীন্দ্র ভবনের ব্যবস্থাপনা। আর সেই সঙ্গে গেস্ট যারা এসছেন তাদেরও এই মঞ্চে, এই প্রেক্ষাগৃহে উপস্থিত থাকা খুব সহজভাবেই সম্ভব হয়। সেই জন্যই এই মঞ্চটিকে সায়ন বেছে নিয়েছে এবং আগামী দিনেও ওর বার্ষিক অনুষ্ঠান এই মঞ্চেই হবে।
আপনার নাম পরিচয়?
আমি অমিতাভ নাথ, আমি আবৃত্তি শিল্পী, আজকের এই সামগ্রিক অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে রয়েছি। ধন্যবাদ।
এ ধরনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে সুরাঙ্গন একাডেমি অফ মিউজিক এর ছাত্রছাত্রীরা কি বলছেন শুনবো।
আমরা এসেছি আজকে সুরাঙ্গন একাডেমি অফ মিউজিক এর প্রথম বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে চুঁচুড়া রবীন্দ্র ভবনে, সেখানে এসেছি।
এখানে কি করলেন?
এখানে আমাদের পার্টিসিপেন্টস করেছি, আর আমাদের যেহেতু গানের অনুষ্ঠান আছে তো সেখানে গান গাইছি।
কতদিন ধরে এই গান শিখছেন?
আমি শিখছি 10 বছর হলো, আর আমি হলাম আমাদের গুরুজি ওর শিক্ষক সায়ন পালের প্রথম স্টুডেন্ট। প্রথমবার আমার জীবনে প্রথম অনুষ্ঠান গানের, ভালোই লেগেছে।
আপনার নাম?
আমার নাম শতরূপা নায়ক।
আজকে আমরা সবাই মিলে রবীন্দ্র ভবনে এক গানের অনুষ্ঠানে সকলে সমবেত হয়েছি।
কতজন ছাত্রছাত্রী আছে এখানে?
আমি মোটামুটি বলতে গেলে খুবই নতুন। আমি এক বছর হয়েছে আমি গান শেখা শুরু করেছি দাদার কাছে। আর আমি যদি বলতে চাই, আমাদের গুরু শিষ্যের সম্পর্ক হয় একরকম, আর দাদা এবং ভাইয়ের সম্পর্ক হয় আর এক রকম। তো এখানে এসে আমরা দাদা যে এত আন্তরিকভাবে আমাদেরকে অত্যন্ত ধৈর্যের সহকারে গান শিখিয়েছে, তো সেই জন্যেই হয়তো আজকে আমরা এরকম একটা মঞ্চে পার্টিসিপেট করার সুযোগ পেয়েছি।
কতজন ছাত্রছাত্রীরা এসেছে এখানে?
এখানে মোটামুটি বলতে গেলে 40, আরও বেশি, হয়তো আরও বেশি, আমার ঠিক মতো দেখা হয়নি, আরও বেশি।
সবাই কি গান পরিবেশন করছে নাকি তবলা সহ?
হ্যাঁ, সবাই গান পরিবেশন করছে এবং দাদা গানের পাশাপাশি তবলারও প্রশিক্ষণ দেন। তো আপনারা হয়তো দেখেছেন যে দুজন খুবই সুন্দরভাবে তবলাও পরিবেশন করেছেন, গানের সাথে আমাদের সঙ্গ দিয়েছে।
আমার নাম অরিজিৎ কুমার দাস, বাড়ি মগরা নতুন গ্রাম।
অনুষ্ঠানে শিক্ষিকা সঙ্গীতা রায় বলেন, প্রতিটি ছাত্রের নিজস্ব প্রতিভা থাকে, অভিভাবকদের উচিত তা তুলে ধরা, উৎসাহিত করা। অভিভাবকরা উপস্থিত থেকে সন্তানদের পাশে থাকেন।
এই সমস্ত অনুষ্ঠানে আসতে খুবই ভালোবাসি, কিন্তু আজকে আমার শরীরের অবস্থাটা খুব খারাপ ছিল। তবু এই রবীন্দ্র ভবনে আজকে, যদিও আমি চুঁচুড়া রবীন্দ্র ভবনেও আমার আজকে প্রথম দিন, তারপর আমাদের চন্দননগর রবীন্দ্র ভবনেও বেশিরভাগ অনুষ্ঠানে আমি যাই দেখতে। তো আজকে আমার অনুষ্ঠানের মূল আকর্ষণ হচ্ছে আমার ছাত্র সায়নের অনুষ্ঠান। ও প্রায় 2 মাস আগে থেকে আমাকে বলে রেখেছিল যে ম্যাডাম আপনাকে কিন্তু আসতে হবে। তারপরে স্কুলে এসে কার্ড দিয়ে যাওয়া এবং বারে বারে ফোনে এবং হোয়াটসঅ্যাপে আমাকে অনুরোধ করে আমাকে বারবার করে আসতে বলেছিল। আমি জানি সায়ন ভীষণ ভালো গান করে এবং গানটাও বুঝে গায়, এবং মগরাতে ও যাদের কাছে গান শিখেছে তাদের সবার সঙ্গে আমার পরিচিতি নেই। তবে এই যে কাশীনাথ স্যারের কথা বললেন, এনার কথা আমি শুনেছি। তবে বর্তমানে ও আচার্য জয়ন্ত বোসের ছাত্র এবং সেখানে ও রীতিমতো ভালো তালিম নিয়েছে এবং মগরা থেকে এতটা দূরে কলকাতায় গিয়ে এই যে সঙ্গীত চর্চা করছে, এটা একটা আমাদের কাছে মানে ও আমার ছাত্র এখন গুরুর স্তরে যে উন্নীত হয়েছে, এর থেকে বড় আনন্দ অ্যাজ এ টিচার হিসাবে আর কিছু হয় না। আজকের দিনে না মা বাবারা সবসময় ভাবেন যে পড়াশোনাটাই মানুষের জীবনের পাথেয়, মূল মন্ত্র, পড়াশোনা ছাড়া জীবন বৃথা। কিন্তু প্রত্যেকটা শিশু যখন জন্মগ্রহণ করে তাদের পড়াশোনার সাথে সাথে তাদের কিন্তু কিছু নান্দনিক দিকও তাদের মধ্যে থাকে সুপ্ত অবস্থায়। প্রত্যেক মা বাবার উচিত প্রথাগত শিক্ষার পাশাপাশি এই নান্দনিক দিকগুলোকে বিকশিত করা। কেউ ভালো গান করে, কেউ ভালো ইনস্ট্রুমেন্ট বাজায়, কেউ ভালো আঁকে, কেউ ভালো নাচে, এই দিকগুলো বিকশিত হওয়ার ভীষণ প্রয়োজন। তাহলেই একটি শিশু কিন্তু সার্বজনীনভাবে তার সুন্দর বিকাশ হয়। আমি চাইবো প্রত্যেক মা বাবাকে আজকে সায়ন যেমন তার পড়াশোনার পাশাপাশি তার গানটাকে জীবনের মূলমন্ত্র করে এতটা দূর সে উন্নীত হয়েছে, আজকে সে ছাত্রাবস্থা থেকে সে এখন আজকে অনেকের গুরু, সঙ্গীত গুরু হিসেবে সে নিজেকে আত্মপ্রকাশ করতে পেরেছে। এই যে সাফল্য, শিশুকে তার পড়াশোনার গণ্ডিতে বেঁধে রেখেই তাকে ওই গতানুগতিক পথেই এগিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে, এই ধারণা থেকে প্রত্যেক মা বাবা বেরিয়ে আসা উচিত এবং বেরিয়ে আসছেনও। যে কারণেই এত জন মা বাবা আজকে সায়নের কাছে তাদের সন্তানদের দিয়েছেন গান শেখার জন্য। আমি চাই প্রত্যেক শিশু তাদের ভালো লাগা প্রতিভা অনুযায়ী তাদের ইচ্ছেকে সম্মান জানিয়ে মা বাবাদের উচিত তাদের সন্তানকে এগিয়ে নিয়ে যাওয়া। যেমন সায়ন সাফল্য পেয়েছে এবং আগামী দিনে আরও সাফল্য পাবে। আমার নাম সঙ্গীতা রায়, আমি মগরা উত্তমচন্দ্র হাই স্কুলের বাংলার শিক্ষিকা এবং সায়ন আমার 2013 সালের মাধ্যমিকের ব্যাচ।
সুরের আবেশে ভরা এই সন্ধ্যায় উপস্থিত শ্রোতাদের হৃদয়ে এক অনন্য ছাপ রেখে যায়। হুগলি জেলার চুঁচুড়া থেকে দীনেশ শীল ও নন্দিনী প্রামাণিকের রিপোর্ট, Memari Update.